আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। চলো আজকে আমরা দেখে নেই রচনায় ২০ এ ২০ পাওয়ার টেকনিক। রচনায় ২০ পাওয়া এটা কিন্তু অনেক বড় একটা মার্ক, এটা কিন্তু কম না, ২০ নাম্বার কিন্তু কম না। আমাদের কয়েকটা কৌশল অবলম্বন করলে আমরা কিন্তু ২০ এ ২০ পেতে পারি। দেখো আমাদের কৌশল ১ নাম্বার যেটা মনে রাখবে সেটা হচ্ছে পয়েন্ট যত বেশি থাকবে মার্ক তত বেশি পাবে। মানে আমাদের রচনায় পয়েন্ট মুখস্থ করতে হবে। আমরা তো বাঙালি, আমরা তো কেউ রচনা মুখস্থ করব না। আমরা কি করব? আমরা শুধু পয়েন্ট মুখস্থ করব। আমরা কিন্তু ইচ্ছা করলে পয়েন্ট বানায়ও দিতে পারবো, বুঝছো? এই কারণে আমরা আমাদের একটু পয়েন্টগুলো মাথায় রাখবো। একটা রচনা পড়বো, আমরা পয়েন্ট খুঁজবো। আমরা প্রত্যেকটা রচনায় ২০টার উপরে পয়েন্ট মুখস্থ রাখবো। এবং আরেকটা কাজ করতে পারো তোমরা প্রথম পৃষ্ঠায় লিখবে যে রচনার পয়েন্ট সমূহ দিয়ে ১, ২, ৩, ৪ এইভাবে তোমরা যে কয়টা লিখতে পারো এভাবে দিবে। ধরো তোমরা ২০টা লিখলে, এভাবে তোমরা কী করবা, ২০ পর্যন্ত লিখবা। কোন কোন পয়েন্ট, তোর পয়েন্টের নাম সহ তোমরা এভাবে নাম্বারিং করবা, ২০ পর্যন্ত লিখবা। তাহলে এক নজর স্যার দেখে নিল যে তুমি কী কী পয়েন্ট লিখবা, তাহলে সে বুঝবে যে না, আমার স্টুডেন্টটা অনেক লিখেছে। সে কিন্তু মধ্যের পেজ অত তার পড়ার সময় নেই, কারণ সে একটা খাতা দেখার টাইম পায় মাত্র ২.৫ মিনিট। সে দ্রুত খাতা রেখে যাবে, তোমার রচনা দেখার সময় পাবে ২০ সেকেন্ড। দেখে নেওয়ার পর তার একটা ভালো ধারণা তোমার উপর আসবে। এরপরে তুমি কি করবা, নাম্বার যত পেজ তত লিখবে। ২০ নাম্বার তুমি ২০ পেজ লিখবে। কারণ কিছু কিছু টিচার আছে যারা হচ্ছে পেজ গোনে, পৃষ্ঠা গোনে যে কয় পৃষ্ঠা লিখছে ওই অনুযায়ী নাম্বার দেয়। এই জন্য তোমার পৃষ্ঠা বিষয়টা খেয়াল রাখতে হবে। তুমি ২০ নাম্বারের জন্য ২০ পৃষ্ঠা লিখবা। এরপরে ছন্দ, উক্তি, ইংলিশ উক্তি, বাংলা উক্তি এগুলো লিখবা। ছন্দ, বিভিন্ন ধরনের উক্তি, অমুক বিজ্ঞানী এইটা বলছে। এরপরে ছন্দ বিভিন্ন ধরনের। এরপর ইংলিশ উক্তি, যেমন আমাদের একটা প্রচলিত সময় নিয়ে উক্তি আছে, time and tide wait for none, এরকম উক্তি আছে, বাংলা উক্তি আছে। এগুলো কী করবা, মুখস্থ করবা। যত বেশি মুখস্থ করবা তত কি সুন্দর হবে। এবং তোমরা কী করবা, এই যে এরকম একটা কোটেশন দিবা। এরকম কোটেশন দিলে টিচার আলাদাভাবে নজরে পড়বে। এরপরে তোমরা কী করবে, তাহলে কোটেশন ভালোভাবে দিবা। তাহলে তোমরা উক্তি, ছন্দ এগুলো কী করবা, বেশি বেশি দিবা, তাহলে একটা ভালো মার্ক তুলতে পারবা। এরপরে unique writing, recent information. Unique writing তোমরা আলাদাভাবে, ইউনিকভাবে, অনন্যভাবে লেখার চেষ্টা করবা। মানে হচ্ছে যে ধরো এইম ইন লাইফ আসছে তোমার রচনায়, তুমি কি করবা, এখানে সবাই লিখবে ডাক্তার নতুবা ইঞ্জিনিয়ার, এই দুইটা লিখবে। তুমি কী করবা, তুমি লিখবে যে আমি একজন সায়েন্টিস্ট হতে চাই, আমি একজন গবেষক হতে চাই, বা আমি ক্যান্সারের এই এই জিনিস আবিষ্কার করতে চাই। টিচার যখন খাতা দেখবে তখন সে শুধু দেখবে ডাক্তার আর ইঞ্জিনিয়ার, ডাক্তার আর ইঞ্জিনিয়ার, এইটা সে বেশি দেখবে এবং মার্কটা কমে দিবে। যখন একটা খাতা দেখবে আলাদা হবে যে সায়েন্টিস্ট, তখন কিন্তু অবশ্যই তোমার প্রতি আলাদা একটা তার নজর থাকবে এবং সে একটা ভালো মার্ক তোমাকে দিবে। এরপর রিসেন্ট ইনফরমেশন, মানে সাম্প্রতিক যে তথ্যগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করবা। ধরো তোমার তথ্য প্রযুক্তি নিয়ে আসছে বা যে কোনো বিষয় নিয়ে আসছে, রিসেন্ট যে ইনফরমেশন এইটা দিবে। ধরো বর্তমানে তথ্য প্রযুক্তি উন্নতি হয়েছে, তো এইটা কি এখন বর্তমানে সেটা হচ্ছে চ্যাট জিপিটি অথবা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো তোমরা দিবা। সাম্প্রতিক তথ্যগুলো আছে এগুলো দিবা। তাহলে তোমরা যদি এইভাবে রচনা লিখতে পারো এই চারটি টেকনিক মনে রাখার মাধ্যমে, তাহলে আশা করি যে তোমরা 20-এ 20 নাম্বার তুলতে পারবে ইনশাআল্লাহ।